নমস্কার, SONAR CACHAR YouTube channel এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি গোপাল দাস সিনহা। আজকে শুক্রবার শিলচর আপনার ডিসি অফিসের সংলগ্ন ফুড অ্যান্ড সিভিল সাপ্লাই অফিসে, এখানে শিলচরের বাংলাঘাট এলাকার, শ্রীকোনার কাছে বাংলাঘাট এলাকার জনসাধারণের পিডিএস সিস্টেম নিয়ে দীর্ঘদিন ধরে একটা সমস্যা চলছিল। পিডিএস নিয়ে দুর্নীতি চলছিল এবং যেগুলা পিডিএসের যেগুলো আপনার কার্ড হোল্ডার ছিলেন, ওনারা রীতিমতো সামগ্রী পেতেন না। এই নিয়ে দীর্ঘদিন ধরে একটা লড়াই চলছিল। সেখানকার জনগণ সব এখানে রয়েছেন, ওনারা দীর্ঘদিন ধরে একটা সংগ্রাম চালিয়ে যাচ্ছিলেন। আজকে ওনারা শিলচর কোর্ট ক্যাম্পাসে ফুড অ্যান্ড সিভিল সাপ্লাই অফিসে এসে ইনচার্জের সঙ্গে ওনারা সবাই দেখা করেছেন। খোদ আমিও ছিলাম, ওনাদের সঙ্গে সহযোগিতা করেছি আমি। তো আজকে ওনাদের যে সমস্যাটি ছিল, এটা খুব শীঘ্রই সমাধান হবে এবং রেগুলার ওনারা রেশন পেয়ে যাবেন। তো এখানে বাংলাঘাটের সিনিয়র সিটিজেন দাদা
দ্বিজেন্দ্র সিংহ।
দ্বিজেন্দ্র কুমার সিংহ, সবার পরিচিত, উনি এখন এক বক্তব্য রাখবেন।
আমরা আজ বাংলাঘাট থেকে শিলচর সদরে এসে গেছি এবং সাপ্লাই অফিসে আমরা যোগাযোগ করছি। বিষয় হলো, আমাদের ওখানের ডিলার দীর্ঘদিন ধরে অসুস্থ থাকায় এবং তার রিপ্রেজেন্টেটিভ হিসাবে উত্তম দাস, যিনি আমাদেরকে রেশন দিচ্ছিল, উনি দুর্নীতির ব্যাপারে আমরা সোসাইটির চেয়ারম্যানের সামনে আমরা মিটিং করেছিলাম। এসব মিটিং হওয়ার পরও ওনাকে লাইসেন্স দেওয়া হচ্ছে এবং জবরদস্তি আমাদেরকে ওদের কাছে পাঠিয়ে দিচ্ছে। আমরা সরকার মহাশয়ের কাছে এইটুকুই আপত্তি রাখছি যে আমরা উনি দুর্নীতির দায়ী এবং শয়তানের বাধা, অর্থাৎ একজনে রেশন কার্ড দিয়ে আরেকজনকে রেশন কার্ড দেয়, আবার বিভিন্ন ধরনের এইরকম ওনার কারসাজি আছে, যার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছিলাম, কিন্তু সরকার আবার ফিরে আমাদেরকে নিচে ফেলে ওনার কাছে আবার আমাদের রেশনটা দিয়ে দিচ্ছে, যার প্রতিবাদ হিসেবে আমরা শিলচর এসেছিলাম এবং সাপ্লাই ইনচার্জের সাথে আমরা দেখা হয়, আর উনি আমাদেরকে অনেক সান্ত্বনা দিলেন। আশা করি আমরা ওনার সান্ত্বনাতে আশা করি আমরা আমাদের সমস্যা সমাধান হবে এবং উনি আমাদেরকে এই কথাটাই বলছে যে আপনাদের সমস্যাটা আমরা নিশ্চয়ই সমাধান করব এবং আমরা পাবলিকের সাথে আছি, এই বলে উনি আমাদেরকে একটা সুরাহা করলেন এবং আমাদেরকে একটা সমস্যার সমাধানের রাস্তাও দেখিয়ে দিলেন। আমরা এতে আশা রাখব সাপ্লাই ইনচার্জ মহাশয় আমাদের প্রতি সদ্ব্যবহার করবেন দেখে আমরা সন্তোষ মনোভাব নিয়ে বাড়িতে ফিরে যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেছি। এই, নমস্কার।
ধন্যবাদ, খুব সুন্দর।
ধন্যবাদ।